কল্পনা করুন এক শহর যেখানে মানুষ হাসছে, বাজারে ক্রেতার ভিড়, শিশুরা খেলছে, আর হঠাৎই আকাশ অন্ধকার হয়ে যায়। শব্দ হয় বজ্রের মতো, বাতাসে ছড়িয়ে পড়ে আগুন আর ছাই। মিনিটের মধ্যে সবকিছু নিশ্চুপ হয়ে যায় চিরতরে। এটাই ছিল পম্পেই, রোমান সাম্রাজ্যের এক সমৃদ্ধ নগরী, যা ভয়ঙ্কর দিনে মুছে যায় পৃথিবীর মানচিত্র থেকে। পম্পেই ছিল ইতালির নেপলস উপসাগরের তীরে অবস্থিত এক রোমান শহর। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গ্রিকরা শহরটি গড়ে তোলে, পরে এটি রোমান সাম্রাজ্যের অংশ হয়। এখানকার মানুষরা বিলাসী ছিল। রাস্তায় মার্বেল, ঘরে fresco painting, public bath, theatre, বাজার সব ছিল আধুনিক নগরের মতো। জনসংখ্যা ছিল প্রায় ১১,০০০। আর পাহাড়ের ওপারে নীরব দাঁড়িয়েছিল ভেসুভিয়াস আগ্নেয়গিরি, যাকে তখন কেউই ভয় পেত না। খ্রিস্টাব্দ ৭৯ সালের ২৪ আগস্ট সকালটা ছিল অন্য দিনের মতোই। মানুষ তাদের কাজ করছে, ব্যবসা চলছে, কেউ কেউ বিশ্রামে। হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে মাটি। ভেসুভিয়াস থেকে উঠে আসা এক বিশাল কালো ধোঁয়া, যা সূর্যকেও ঢেকে ফেলে।